আসসালামু আলাইকুম বন্ধুরা, মদিনাতে দুই ভাই একসঙ্গে মৃত্যুবরণ করে, আর সেই সময় ওমরা করতে আসা হাজিদের বিশাল একটি দল তাদের দুজনকে গোসল করিয়ে তাদের দাফন কাফনের ব্যবস্থা করে। কিন্তু তারা যখন দাফন কাফনের কাজ প্রায় শেষ করে ফেলেছিল, তখন তারা বুঝতে পারল এই দুই ভাইকে হত্যা করা হয়েছে। সবার মনের মধ্যে একটা প্রশ্ন আসছিল, তাদের সাথে এই কাজটি কে করেছে? বন্ধুরা, এই কথাটি ভাবতে ভাবতে তারা কাফন দাফনের ব্যবস্থা করছিল, কিন্তু তখনই এমন একটি ঘটনা সামনে আসলো যেটা তখন সেখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের চোখ খুলে দিল। আর সেই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সকলের গায়ের লোম দাঁড়িয়ে গেল, কেননা আকাশের মধ্যে তারা এমন একটি দৃশ্য দেখল যেটা দেখে তাদের হার্টবিট বন্ধ হয়ে যায়। আর এই ঘটনাটির পর তারা জানতে পারে আসলে হত্যাকারী কে। বন্ধুরা, এখানে ঘটনাটি কী ছিল তা বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সবাইকে বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করুন। যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান তারা comment বক্সে লিখুন আমিন, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি দুই ভাইয়ের। মদিনাতে তরাবির নামাজের পর যখন মানুষজন ফিরে যাচ্ছিল তখন হঠাৎ করে একটি চিৎকার শুনতে পাওয়া যায়। মানুষজন অবাক হয়ে যাচ্ছিল এবং সকলের মনে হচ্ছিল কোথাও একটা ঝগড়া হচ্ছে। মানুষজন সেই চিৎকার শুনে যখন সেখানে পৌঁছলো তখন তারা দেখল পঁয়ত্রিশ বছর বয়সী একজন মানুষ চল্লিশ বছর বয়সী একজন মানুষের সাথে ঝগড়া করছে এবং তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হচ্ছে। আর মানুষ যখন এই দৃশ্য দেখছিল তখন হঠাৎ করে পঁয়ত্রিশ বছর বয়স্ক সে মানুষটি তার পকেট থেকে একটি ছুরি বের করে অন্য মানুষটির পেটে আঘাত করে। আর ওই ঘটনার পর চল্লিশ বছর বয়সী মানুষটি সে মানুষটির দিকে শুধু তাকিয়ে থাকে, কিন্তু সেই পঁয়ত্রিশ বছর বয়সী মানুষটি ছুরি দিয়ে সে মানুষটির পেটের মধ্যে একের পর এক আঘাত করে যাচ্ছিল। এরপর সে মানুষটির রূহ বের হয়ে যায় এবং তিনি মাটিতে পড়ে যান। এরপর যখন সে পঁয়ত্রিশ বছর বয়সী মানুষটি পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল তখন কিছু একটাতে পা পিছলে যাওয়ার পর তার হাতে থাকা সেই ছুরিটি তার নিজ হাতে নিজের পেটের মধ্যে ঢুকে যায়। আর এই ঘটনাটি এত দ্রুত ঘটেছিল যে সেখানে উপস্থিত মানুষগুলো কোনো কিছুই বুঝতে পারল না যে কিভাবে কি হলো। কিন্তু পাঁচ মিনিটের মধ্যে তারা দুজনই মৃত্যুবরণ করল। এরপর ধীরে ধীরে সেখানে মানুষের ভিড় বাড়তে শুরু করলো, আর সেখানে এমন কিছু মানুষ এসে হাজির হলো যারা সেই দুজনকে চিনে।
আর বন্ধুরা, সেই মানুষগুলো এই দুজনের ব্যাপারে যে সত্য কথা বলল সেটা শুনে মানুষজন অবাক হয়ে গেল, কেননা তারা বলল তারা দুজন আপন ভাই। সেই কথা শোনার পর সেখানে উপস্থিত মানুষজন তাদের কানকে বিশ্বাস করতে পারছিল না, কেননা তারা এটা ভাবতে পারছিল না কিভাবে এমন একটি পবিত্র জায়গায় এক ভাই আরেক ভাইকে হত্যা করতে পারে। আর সবাই এটাও ভাবছিল যে ভাই হত্যা করলো, সে পালিয়ে যাওয়ার সময় সে নিজেও হত্যা হলো, তাও আবার নিজের হাতেই। এরপর সেই দুই ভাইকে যখন কাফন দাফনের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তখন সূর্য এমন তাও দিচ্ছিল যে মনে হচ্ছিল সকলেই সিদ্ধ হয়ে যাবে। কিন্তু তারপরেও সেখানে উপস্থিত সকলেই জানাজার সাথে যাচ্ছিল। এই অনেক সময় গরমে সেদিন হঠাৎ করে পড়েছিল, এর আগের দিন এত গরম ছিল না। বন্ধুরা, যখনই জানাজা হয়ে যাচ্ছিল তখন একটা অদ্ভুত ঘটনা ঘটল। কেননা যখন কিছু মানুষ আকাশের দিকে দেখল তখন তাদের চিৎকার শুনে অন্য মানুষরাও আকাশের দিকে তাকাতে শুরু করলো। যাদের কাঁধের উপরে জানাজা ছিল তারাও সকলে অবাক হয়ে গেল এবং তারা আকাশের দিকে তাকিয়ে থাকলো। আকাশের মধ্যে সেই সময় সকলে যে ঘটনাটি দেখেছিল এই ঘটনা এর আগে কেউ কখনো দেখেনি। প্রথমে সবাই ভাবল হয়তো বা কোনো বড় ধরনের সাদা রঙের পাখি, কিন্তু একটু পরে এসে সে মানুষগুলো বুঝতে পারল তাদের মাথার উপর অনেক বড় একটা মেঘ এসে পড়েছে এবং তাদেরকে ছায়া দিচ্ছে। মানুষজন অবাক হয়ে আকাশের দিকে দেখছিল এবং চিৎকার করে সকলেই আল্লাহু আকবার বলছিল। কিন্তু বন্ধুরা, আশ্চর্যের বিষয় হচ্ছে আকাশের মেঘ শুধু একজন ভাইয়ের জানাজার উপরেই ছিল, আর তার জানাজার উপরে শুধু ছায়া পড়ছিল, অন্যজনের উপরে ঠিকই রোদ ছিল। সেখানে উপস্থিত যারা জানাজা নিয়ে যাচ্ছিল তারা মনে করলো এটা নিশ্চয় আল্লাহ তাআলার কুদরত, তাই তারা সকলেই সেই ছায়ার নিচে যাওয়ার চেষ্টা করলো। কিন্তু তারা সবাই এটা দেখে অবাক হয়ে গেল যে মেঘ কোনোভাবেই অন্য আরেকটি ভাইয়ের ছায়া দিচ্ছিল না। যখনই তারা জানাজার ছায়ার কাছে নিয়ে যাচ্ছিল তখনই ছায়া সরে যাচ্ছিল। আর এই ঘটনা দেখে তারা সকলেই অবাক হয়ে যাচ্ছিল এবং চিন্তা করছিল পাখির মতো এই মেঘ হঠাৎ কোথা থেকে আসলো আর কেন শুধুমাত্র একটি ভাইয়ের উপরেই এই পাখির মতো মেঘ ছায়া দিচ্ছে। সেখানে উপস্থিত মানুষজন এটাও ভাবছিল যে এই জানাজার সাথে কি এমন ঘটেছিল যে এরকম ঘটনা ঘটছে, কেন এক ভাইয়ের জানাজার উপর ছায়া এবং অন্য ভাইয়ের জানাজার উপর এত রোদ। মানুষজন যখন জানাজার নামাজ পড়ে দাফন করার জন্য সেই দুই ভাইকে কবরে নিয়ে গেল তখন আরও একটি অদ্ভুত ঘটনা ঘটল। কেননা সেই দুই ভাইয়ের কবর এক জায়গায় খনন করা হয়েছিল কিন্তু যখনই একজন ভাইকে দাফন করা হয়েছিল তখন কবর খুবই শান্ত ছিল এবং আশেপাশে আবহাওয়া খুব ঠান্ডা ছিল। মনেই হচ্ছিল না যে আজকে অনেক গরম পড়েছে। কিন্তু অন্য ভাইকে যখন দাফন করার জন্য কবরে নিয়ে যাওয়া হলো তখন অনুভব হচ্ছিল কবর থেকে যেন আগুন বের হচ্ছে। আর সে ঘটনা সেখানে উপস্থিত মানুষজনকে অনেক ভাবাচ্ছিল, কেননা তারা দেখেছিল সে ভাইয়ের কবরে সবকিছু ঠিকঠাক ছিল, যে ভাইয়ের জানাজার উপর অনেকক্ষণ মেঘ ছায়া দিচ্ছিল। এরপর সেই দুই ভাইয়ের জানাজা অদ্ভুত ঘটনার পর যখন তাদের ব্যাপারে জানার চেষ্টা করা হলো তখন জানা গেল তাদের দুজনের বাড়ি ছিল পাকিস্তানে। বড় ভাই কয়েক বছর আগে মদিনায় এসেছে এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তিনি আল্লাহর ঘরে সেবা করার সুযোগ পান। তিনি অনেক পরিশ্রমী এবং চুপচাপ একজন মানুষ ছিল, কিন্তু তার ছোট ভাই অনেক বেশি চালাক ছিল। তাই সে যখন পাকিস্তানে ছিল সে তখন তার ভাইয়ের সরলতার সুযোগ নিয়ে তার সব বড় ভাইয়ের জমি জমা তার ভাইয়ের কাছ থেকে তার নিজের নামে লিখিয়ে নেয় এবং তার বড় ভাইকে একদম নিঃস্ব করে দেয়। কিন্তু যতক্ষণে তার বড় ভাই বুঝতে পারল যে তার ছোট ভাই তার সমস্ত জমি জমা লিখে নিয়েছে, ততক্ষণে তার সবকিছু শেষ হয়ে গেছে। যে একটু জমি তার ভাগ্যের মধ্যে লিখেছিল সেটা অনেক সস্তা এবং বেকার জমি ছিল। এরপর সে তার ছোট ভাইয়ের সাথে ঝগড়া না করে সৌদি আরবে চলে আসে এবং চাকরির সন্ধান করে। আর এখানে আসার সাথে সাথে সে খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যায়। ছোট ভাইয়ের দিনকাল ভালোই কাটছিল, কিন্তু সে ছোট ভাই হঠাৎ করে জানতে পারল তার বড় ভাইয়ের ভাগ্যে যে জমিটা ছিল সেই জমিটি এখন কোটি টাকার জমি হয়ে গেছে। তার যত সম্পত্তি রয়েছে সব সম্পত্তির চেয়ে দামি হয়ে গেছে সেই জমি, কেননা তার বড় ভাইয়ের জমির পাশেই এক বিশাল বড় বিল্ডিং উঠেছে। তাই সে বিল্ডিংয়ের মালিক এখন সে বেকার জমি অনেক মূল্য দিতে চায়। তার ছোট ভাই যখন এই ঘটনা জানতে পারল সে তখন মদিনায় চলে আসলো এবং তার বড় ভাইয়ের সন্ধান করে তার কাছ থেকে সবকিছু জমিও লিখে নেওয়ার চেষ্টা করলো। তখন বড় ভাই নিষেধ করে দিল এবং বলল, তুমি আমার কাছ থেকে সবকিছু নিয়ে নিয়েছো, কিন্তু তাতে আমার কোনো কষ্ট নেই, কেননা আল্লাহ আমাকে অনেক ভালো একটা জায়গায় চাকরি করার সুযোগ দিয়েছে। আমি যদি এখানে এভাবে মৃত্যুবরণ করি তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু আমি আমার সেই এক টুকরো জমি আমার বাবার শেষ স্মৃতি করে রাখতে চাই। এরপর তার ছোট ভাই জোর জবরদস্তি করে তার বড় ভাইয়ের আঙ্গুলের ছাপ নেওয়ার চেষ্টা করে, আর এক পর্যায়ে সেই ছোট ভাই তার বড় ভাইকে হত্যা করে। আর বড় ভাই যখন ছুরির আঘাতে মৃত্যুবরণ করলো তখন ছোট ভাই সেখান থেকে পালিয়ে যাওয়ার সময় তার নিজের হাতে সে নিজেই হত্যা হয়ে গেল।
আর সেই বড় ভাইয়ের জানাজার উপর এই মেঘ ছায়া দিচ্ছিল, আর ছোট ভাইয়ের জানাজা যখনই সে ছায়া নিচে যেতে চাচ্ছিল তখনই সেই ছায়া সেখান থেকে সরে যাচ্ছিল। আর ঠিক এই কারণেই যখনই ছোট ভাইকে দাফন করার জন্য কবরে নিয়ে যাওয়া হলো তখন তার কবরের ভেতর থেকে আগুনের মতো তাপ বের হচ্ছিল, কেননা সে তার বড় ভাইয়ের জমি জমা জোর জবরদস্তি করে লিখে নিয়েছে। আবার এখন লোভে পড়ে তার ভাইয়ের শেষ জমিটুকুও নেয়ার চেষ্টা করার জন্য মদিনা এসেছে। কিন্তু তার শেষ পরিণতি কি হলো তা আপনারা ঘটনাটিতে বুঝতে পারলেন। আর তাই আপনাদের কাছে অনুরোধ, কখনো কারো প্রতি অন্যায় করবেন না। কারো প্রতি অন্যায় করলে আপনিও বিপদে পড়বেন, এটাই স্বাভাবিক। আল্লাহ আমাদের সব রকম বিপদ আপদ থেকে হেফাজত করুন এবং প্রতিরোধ সালাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।